এই যে একটা এদিকে আসো, একটা ভাইয়া দেখা যাচ্ছে বসে আছে। তো এই যে একজন আছে, তার কাছে পরে আসি। এই ভাইয়া আছে, তার সাথে একটু কথা বলি, দেখি কোথায়। আসসালামু আলাইকুম ভাই, বসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম।
বসেই তো পড়লাম।
জি অবশ্যই, অবশ্যই।
আহ আপনার নাম কি ভাইয়া?
আমার নাম এমডি হৃদয় ফরাজি।
যাক, অনেক সুন্দর নাম। আহ আপনার বয়স কত?
Thank you. আমার পঁচিশ বছর।
পঁচিশ বছর, যুবক ছেলে।
জি। জি।
আহ বিয়ে শাদী হয়েছে?
না, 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 এখনো প্ল্যান নেই বিয়ে শাদী করার। I am not married.
বাংলাদেশে তো ছোট ছোট ছেলেরা বিয়ে করে।
ওগুলা করে যাদের মাথায় সেন্স, কমন সেন্স কম আছে ওইগুলা করে।
আচ্ছা, এই সম্পর্কে কিছু বলেন না।
আমি ব্যক্তিগতভাবে আমি কিছু বলতে পারবো না এই বিষয়ে, কারণ এটা আমার আহ, বলার কিছু নাই, কারণ ওরা আমারটা খায়ও না, আমারটা পরেও না। এটা হচ্ছে আপনার মন চাইতেছে আপনি বিয়ে আহ, বিয়ে শাদী করতেছেন, আমার মন চাইতেছে না আমি বিয়ে শাদী করতেছি না। আপনার বাপের অনেক টাকা আছে, আপনি বিয়ে শাদী করতেছেন, আমার বাপের টাকা নাই, আমি বিয়ে শাদী করতেছি না। আমি চাইতেছি বেসিক্যালি আমি চাইতেছি যে আমি নিজে কিছু একটা করবো।
অ্যাকচুয়ালি
আমি যখন যাইতে পারবো, আমার ওই পজিশন, আমি ওই লেভেল পর্যন্ত যাইতে পারবো, তখন আমি ইনশাল্লাহ আমি বিয়ে শাদী করবো, এর আগে না।
Good idea.
জি।
তো এই যে বাংলাদেশে,
দেন আমার আহ, বাবা মামা মা ওইটা চাইতেছে না, এখন আমি বিয়ে শাদী করি এটা চাইতে না।
বুঝতে পারছি অনেক ভালো ফ্যামিলির ছেলে তুমি।
জি।
তো বাংলাদেশে বিবাহ বিচ্ছেদের কারণ কি? অনেক বিবাহ বিচ্ছেদ হচ্ছে বর্তমানে।
কারণ আমি যদি বলি, এখন যদি আমি এই কথাটা বলি, অবশ্যই আপনারা এখানে অনেক কমেন্ট আসবে, আমার নামে অনেক খারাপ খারাপ কমেন্ট আসবে।
না না, কেউ খারাপ মন্তব্য করবেন না, এখানে যেটা সত্য সেটাই বলা হচ্ছে।
যেমন আহ, যেমন আহ, আমার যেটা মনে হইতেছে ব্যক্তিগতভাবে, আমার পার্সোনাল ভাবে আমি আপনার সাথে বলতে পারি যে মানুষের কমন সেন্স এখন এতটা নিচে চলে গেছে যেটা না বলার বাহিরে।
অবশ্যই।
যে এখন চাইতেছে যে আপনার সাথে রিলেশন, মানুষ এখন রিলেশন করে, রিলেশনে যে যায়, যাওয়ার এক মাস পর, দুই মাস পর, তিন মাস পরেই ও একটা ডেটে যাইতে চায়, রুমে যাইতে চায় ওর সাথে। ও তখন আহ, মেয়ে বলে, যদি মেয়ে যদি কমন সেন্সলি হয় তখন ও বলে যে আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই ছেলে কি করে, ওর প্রতি একটা আসক্ত হয়ে যায়। ও আসক্ত আসক্ত হওয়া যায়, ও আসক্ত হওয়ার কারণে ও এক পর্যায়ে চিন্তা করে যে আমি ওরা বিয়া করবো, বিয়া কইরা তারপর ওর সাথে আমি উল্টাপাল্টা কাজ করে পরে আমি ছেড়ে দেবো।
এক্স্যাক্টলি।
আর যে যে মেয়েরা এটা ধরতে পারে ওই ছেলের অবস্থা খারাপ হয়ে যায়। ব্যাস এটাই আমি মনে করি, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কথা একদম বাস্তব কথা।
হ্যাঁ,
তারপরে আরেকটা আমি মনে করি যে অনেকে আমাকে কমেন্ট করে, এই বিষয় নিয়ে ভিডিও বানাইছিলাম, অনেকে কমেন্ট করে ভাই আসলে বেশিরভাগ বিবাহ বিচ্ছেদ হচ্ছে অল্প বয়সে বিবাহ করার কারণে।
অল্প বয়স, ওই যে আপনার একটা কথায় আছে, অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল। ব্যাস এইটাই।
Right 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 right. তো অল্প বয়সে বিয়ে করে ওরা কামাই করতে জানে না, বাপের হোটেলে খায়, কিছুদিন থাকার পর আরাম আয়েশ করার পর তখন
জানে না। জি না, জি না। ওদের তো ব্রেন আউট হয়ে গেছে, কারণ ওদের ব্রেন আউট হয়ে গেছে এই কারণে আমাদের বাংলাদেশে এখন আহ, ছোট ছোট পোলাপান যাদের মনে করেন যে সাত বছর, দশ বছর, পনেরো বছর, ওরা এখন রাজনীতি করে।
হ্যাঁ হ্যাঁ
যেন ওই যে রাজনীতি করে, আপনার সাথে একটা মানুষের একটা ছোট একটা বাচ্চার আহ, দেখা গেছে একটা ঝগড়া হইতেছে, ও আপনার ওর সাথে আপনি পারবেন না, কারণ ও তখন বলবে আমি অমুক জনের ভাই, আমি অমুক জনের ভাই, আমার অমুক পাওয়ার, আমার তমুক পাওয়ার, দেন আপনি তো ওর সাথে পারবেন না, কারণ ওরা এইটা এইটা থেকে বাইচে যাইতেছে, অনেক অনেকটা উপরে উঠতেছে।
এক্স্যাক্টলি।
তা আমার যেটা মনে হয় যে আমাদের আহ, সব দেশেই রাজনীতি চলে, কিন্তু আমাদের দেশে একটু বেশি চলে। আমাদের দেশে যদি রাজনীতির পাওয়ারটা কমিয়ে দেওয়া হয়, ব্যাস প্রতিটা মানুষ, আমি মনে করি প্রতিটা মানুষ ভালো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি অনেক মূল্যবান কথা বলেছেন। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি বলতে চাই যে এই ভাইয়াটা ফরাজি ভাইয়া যে কথাগুলো বললো, কথাগুলোর সাথে কতটুকু যুক্তি আছে আপনারা জানাবেন কমেন্টে। আর আমি মনে করি কথাগুলোর মধ্যে অনেকটা যুক্তি আছে। তো এই ভাইয়াটা এখনো বিয়ে করে নাই, ভাইয়ের কিন্তু বিয়ের বয়স হয়েছে। আর ছোট ছোট ছেলেরা বাংলাদেশে বিয়ে করে, কারণ সেখানে বিয়ে করার পর বিবাহ বিচ্ছেদ এই কারণ বেশি ঘটে। আর ফ্যামিলির যে চাপ সৃষ্টি হয় অল্প বয়সে বিয়ে করার পর, কিছুদিন ভালো চলে, বাপ মার সাথে রাখে, তারপরে ফ্যামিলি থেকে আউট করে দেয়া হয়। কিসের জন্য? সে কামাই জানে না, আর তার বাবা মাও লজ্জা পায়, মানুষের সামনে যেতে লজ্জা পায়, এইটুক ছেলে বিয়ে করেছে, এটা কার সন্তান, বাবার নাম খারাপ হয়, বংশের নাম খারাপ হয়। তো আপনারা অল্প বয়সে বিয়ে করবেন না, এইটা থেকে বিরত থাকুন। তো আপনাদের জন্য ভালো হবে হবে আগে ইনকাম করা শিখুন, নিজের পায়ে দাঁড়ানো শিখুন, তারপর বিয়ে করুন, নিজে একটা বাড়ি বানান, নিজে ব্যাংক ব্যালেন্স করুন, আপনার স্ত্রীকে যেন সুষ্ঠুভাবে সমাজে চালাতে পারেন সুন্দরভাবে, সেজন্য আমি অনুরোধ করব। তো কতটুকু যুক্তি আছে আমার কথা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।